তা তোমার বাবা কোথায়?
বাবা।
ছেড়ে চলে গেছে?
হ্যাঁ।
আর মা?
মা মা মরে গেছে।
মা মরে গেছে। যে অনাথ এই বাচ্চাটাকে এর মা মারা গেছে এবং বাবা রেখে চলে গেছে। ভালো আছো? কি নাম তোমার? হ্যাঁ, তিশাম সাহা। তুমি স্কুলে যাও?
হুম, নার্সারিতে।
কিসে পড়ো? নার্সারিতে পড়ো? এটা কি হবে আপনার?
নাতনি, মেয়ের মেয়ের ঘরের নাতনি।
নাতনি? মেয়ের ঘরে নাতনি। আপনার মেয়ে কোথায়?
মেয়ে মারা গেছে, লিভার জন্ডিসে।
মেয়ে মারা গেছে লিভার জন্ডিসে। আর এর বাবা?
বাবা চিনে না, বাবা আসে না।
আর আপনারা এখানেই থাকেন?
হ্যাঁ, আমাদের এখানে
স্কুলে যাও? কিসে পড়ো? নার্সারিতে?
হ্যাঁ,
নার্সারি কিসে?
নার্সারি এলকেজিতে।
এলকেজিতে।
এলকেজিতে পড়তাম, এখন হচ্ছে
এলকেজিতেই রাশি তাই।
তোমার নাম কি বললা?
আমার তিসাম।
তিশাম। তুমি ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে। তো কি নাম বললা? তিশাম সাহা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তোমার বাবা কোথায়?
বাবা বাবা।
ছেড়ে চলে গেছে?
হ্যাঁ।
আর মা?
মা মা মরে গেছে।
মা মরে গেছে। আর তুমি কার কাছে থাকো? দিদার কাছে?
হ্যাঁ।
আচ্ছা, তোমার এভাবে থাকতে ভালো লাগে দিদার কাছে?
আমি এভাবেই থাকি আমার দিদির আম্মার কাছে।
আ
আম্মার কাছে আমি এভাবেই থাকি।
আচ্ছা আচ্ছা, তুমি দিদা মায়ের কাছে এভাবেই থাকো?
হুম
আচ্ছা, তুমি কি খেয়েছো সকালে?
হুম আমি সকালে চা মুড়ি খাইছি।
চামুড়ি খেয়েছো? আচ্ছা, স্কুলে যাওনি?
হ্যাঁ, স্কুলে যাইনি ঠান্ডার জন্যে।
আচ্ছা, স্কুলে যাওনি কেন?
ঠান্ডার জন্যে।
ও সানদের জন্য স্কুলে যাওনি? ও বাবা, <laughs> ভালো আছেন?
না বাবা, তুমি আসবা দেখে
কি নাম আপনার?
হরিদাস সাহা।
কৈলাস সাহা।
হরি হরি।
হরিদাস সাহা। আর এটা এটা কি হবে আপনার?
আমার বোনু নাতিন।
আবার নাতিন? আচ্ছা আচ্ছা। একজন আমাকে বলেছিল আপনারা নাকি খুব কষ্ট করে এখানে থাকেন।
আর খুব কষ্ট হয়েছে।
খুব কষ্ট করে থাকেন?
আমরা নচল
অচল। আপনি কি করেন কাজ?
আজ করতে হবে, এখন কিছু করি না, চার বছর বসে আছি।
আপনি তো মনে হয় হ্যান্ডিক্যাপ নাকি, চলাফেরা করতে পারেন না?
হ্যান্ডিক্যাপ। না, ওই যে লাঠি নিয়ে চলি।
আচ্ছা আচ্ছা, লাঠি নিয়ে চলেন। আর এই নাতনিটা এখানে, একে তো আমার খুব পছন্দ হয়েছে, একে তো আমি নিয়ে যাবো মনে হচ্ছে।
না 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 না, আমার দেবো না।
যাওয়া না আমার সাথে? কেন যাওয়া না? কেন কেন যাবা না? আমি তোমাকে নিয়ে যাব, তোমাকে আমার অনেক পছন্দ হয়েছে।
না, আমার দেবো না। না, আমার দেবো না।
ও মাকে ছাড়া যাওয়া না?
না না, আমার মা।
এটা তো দিদিমা। আচ্ছা, আর তোমার নতুন জামা কাপড় আছে?
হুম,
বাবারে, অনেক আছে।
হ্যাঁ।
আমাকে দেবা না?
না না না
কেন? আমাকে দাও না একটা, নিয়ে যায়।
বলো, আমার মানিয়ে দিছে।
না। জিন্সের প্যান্ট আছে, আমার জিন্সের প্যান্ট আছে, গেঞ্জি আছে।
হ্যাঁ, বাবারে, তোমার জিন্সের প্যান্ট আছে, আবার গেঞ্জি আছে।
হ্যাঁ।
ই বাবারে, আমাকে দাও না একটা জিন্সের প্যান্ট।
আমাকে আমার হচ্ছে জামাও আছে অনেকগুলো।
আচ্ছা, তোমার জামাও আছে?
হ্যাঁ, অনেকগুলো নতুন জামা আছে আমার।
ই বাবারে, অনেকগুলো আছে।
দেয় বাবা মা,
হুম,
লোকে লোকে যায়,
বাবারে কে দিয়েছে?
মা না বাবা এই
হ্যাঁ,
লোকে যায়।
অনেক।
লোকে দেয়। তো বন্ধুরা আজকে আমি এসেছি এটা গঙ্গারামপুরের কালদিঘির নগুরাম বাটিতে, এই আমার সোনা পুচকুটার কাছে। হ্যাঁ, তো এর হচ্ছে মা মারা গেছে, বাবা এত নির্দয় মানুষ যে বাবাটাই বাচ্চাটাকে ছেড়ে চলে গেছে। এই যে এই এই মানুষটার কাছে থাকে, যে ইনি হাঁটতে পারে না, চলতে পারে না, মানে ইনি কি করে সংসার চালাবে? এবং এরকম একটা বাচ্চাকে নিয়ে এই যে এই দিদা থাকে এখানে। দিদা ভালো আছেন আপনি?
হ্যাঁ, কোনো রকম আছে বাবা।
কোন রকম আছেন। কি রান্না করছেন আজকে?
এখন সিদ্ধ ভাত রান্না করবো বাবা, কালকে তরকারি আছে।
সিদ্ধ ভাত। আচ্ছা আচ্ছা। আর আপনার ছেলে মেয়ে কয়টা?
দুটো, একটা ছেলে একটা মেয়ে।
একটা ছেলে একটা মেয়ে। ছেলে কোথায় থাকে?
মেয়ে ছেলে ভাড়া থাকে।
ছেলে ভাড়া থাকে।
হ্যাঁ,
অনাথ এই বাচ্চাটাকে এর মা মারা গেছে এবং বাবা রেখে চলে গেছে। তো মানে আমরা কোন সমাজে বাস করছি? আমার খারাপ লাগছে বলতে যে এইটুকু বাচ্চাকে রেখে তার বাবা কি করে চলে যেতে পারে, এত সুন্দর ফুটফুটে একটা বাচ্চাকে রেখে।
দুই বছর হয়ে গেল বাবা।
তো আপনাদের বাড়িতে বাজার টাজার কি আছে?
এখনকার সস্তা বাজার কই আলু আছে, বেগুন আছে, আলু আছে, কোনো রকম।
আলু বেগুন এগুলো আছে। আচ্ছা আচ্ছা। আপনার থাকেন এই যে এই ঘরে?
হ্যাঁ, এই যেটা থাকার ঘর।
এই এই ঘরে থাকেন। তুমি তুমি কোনটা ঘরে থাকো?
আমি এই ঘরেই,
তুমি কোথায় থাকো?
দেখি তোমার ঘরটা, চলো তোমাকে দেখাও,
যাও যাও, ঘরে যাও,
এই
চলো দেখাও।
ঘরে
ঘরে থাকি আমি।
এই ঘরে থাকো।
যাও, যাও যাও ঘরে।
আমি তো আজকে থেকে তোমাদের বাড়িতেই থাকবো, তোমার ঘরে
আচ্ছা থাকো।
থাকো।
থাকবো, তোমার তাতে এখানে থাকবো, থাকে যাবো।
হ্যাঁ থাকো। হ্যাঁ,
ঠিক আছে, আমি তোমাকে তারপর কালকে উঠে আমার বাইকে করে নিয়ে চলে যাবো।
যাবো না।
হ্যাঁ আসো।
যাবো না কেন? ও তুমি পড়তে বসছিলা এখানে?
হ্যাঁ,
তোমার নামটা লিখতে পারবা? আমি এখানে আজকে কেন এসেছি জানো?
আমার জন্য
তোমার জন্য, তোমাকে নিয়ে যাবো বলে এসেছি।
না,
বলছি আমি তোমাকে কি দিলে তুমি খুশি হবে বলো? হাসলে হবে না, বলতে হবে। বলো বলো কি চাও তুমি আমার কাছে? আমি তোমার মামা। আমি তোমার কে?
না।
মামা। মামার কাছে কি চাও বলো? কুরকুরি? এ বাবা রে, কুরকুরি দিলে খুশি হবা? হ্যাঁ, কুরকুরি দোকান কোথায় আছে বলো?
ওই জিনিসটা
হ্যাঁ কোথায়?
পাঁচের দোকানে, পাঁচের দোকানে
চলো দোকানে চলো, কুরকুরে নিয়ে আসবো। চলো চলো চলো, জুতা বড়, আমি কুরকুরে কিনে নিয়ে আসি।
জুতো আছে।
চলো চলো। তুমি খুব পরিষ্কার হয়ে থাকো সবসময় না?
চান করছি তো।
চান করেছো?
হ্যাঁ,
আর তোমার পরিষ্কার থাকতে ভাল লাগে? চলো চলো কুরকুরে নিয়ে আসি, চলো আসো, হাত ধরো, আমার হাত ধরো, আসো। আসছি এখনই, হ্যাঁ কুরকুরে নিয়ে আসি। চলো দোকানে চলো।
চান করেছি, আর কিছু হয় না।
স্নান করেছো? আর কিছু করোনি? চলো দোকানে। কোন দিকে দোকান?
আরে
আচ্ছা চলো। আরো আরো বেশি বেশি করে নাও, সবগুলো নাও, সবগুলো নিয়ে নাও, ঠিক আছে? এতগুলো নাও। আর কি নিবা?
আর কিছু না।
এগুলো নিবা খালি? তুরতুরে কটা হয়েছে দেখো তো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো।
পাঁচ ছয়
এই নাও।
বাড়ি চলো, গাড়ি আসছে, এবার বাড়ি চলো। আস্তে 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 গাড়ি আসছে। তোমাদের বাড়ি কোনটা? চলো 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 বাড়ি চলো, বাড়ি চলো। আপনাদের বাড়ি এখানে?
হ্যাঁ,
এখানে বাড়ি? কি হবে এদের? এটা আপনাদের পাড়ায়।
পাড়া প্রতিবেশী।
বাচ্চাটাকে চেনেন?
হ্যাঁ,
কি বাচ্চাটার মা কোথায় গেছে?
মারা গেছে।
মা মারা গেছে। আর বাবা?
বাবা তো আছে, নেশা টেশা করে।
মানে বাবা রেখে চলে গেছে।
হ্যাঁ, না,
বাবা আসে না এখানে? খবরও নেয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার বাড়ি এখানে?
হ্যাঁ হ্যাঁ
বাচ্চাটা কেমন, ভালো? বাচ্চাটা তো এসে আমার বন্ধু হয়ে গেছে।
হ্যাঁ, বাচ্চা তো বন্ধু হবেই।
বন্ধু হবেই, অনেক কিউট বাচ্চা তো, অনেক ভালো।
কিছুই করতে পারে না, কোনো
করতে পারে না বাবা।
আচ্ছা আচ্ছা, তাই তো ছেলে দেখে না?
কাজই করতে পারে না। ছেলেও দেখে না তেমন, না, আলাদা থাকে।
ও আলাদা থাকে না।
হুম,
নাহলে এরকম বৃদ্ধ বাবা মাকে রেখে একজন ছেলে, মানে যতই সে যাই করুক, বাবা মাকে রেখে কি আলাদা থাকাটা ঠিক?
আলাদা ভাড়া বাড়িতে আছে।
মানে বাড়ি রেখে ছেলে বৌমা আলাদা ভাড়া বাড়িতে থাকে না, আপনার কি মনে হয় যে এরকম থাকাটাকে ঠিক?
এখনকার ছেলেরা
না
ঠিক কি বাবা মাকে এই যে বয়স্ক বাবা মা এইভাবে কষ্ট করে এখানে থাকে আর ছেলে ভাড়া বাড়িতে ভালো বাড়িতে থাকে, এটা কি ঠিক থাকা?
না, কখনোই।
কখনোই ঠিক না। তো কথা হলো যে এই বয়স্ক মাটা ছেলের সম্বন্ধে কিছু বলতে যাচ্ছে না, ছেলেকে অনেক ভালোবাসে তো, তাই না?
একটাই ছেলে বাবা আমার,
একটাই ছেলে, ছেলেকে অনেক ভালোবাসেন।
মেয়ে ছিল, মেয়েটা তো মারা
মেয়েটুক একটাই ছেলে একটাই মেয়ে।
হ্যাঁ, তো ছেলেকে যে এত ভালোবাসেন, আপনার ছেলে তো আপনাকে এত ভালোবাসছে না। যদি আপনার ছেলে আপনাকে ভালোবাসতো তাহলে এভাবে একটা জায়গায় এরকম একটা কুড়ে ঘরে আপনাকে রেখে কি চলে যেত অন্য কোথাও?
না বাসুক বাবা, তাও ভালো থাক।
না বাসলেও ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
ছেলেকে আশীর্বাদ করবেন সব সময়। এই বাচ্চাটার মানে মা মারা গেছে এবং বাবা রেখে চলে গেছে, তখন এই বয়স্ক দাদু ঠাকুমার কাছে থাকে, মানে কি দিদা, দিদা দাদুর কাছে বাচ্চাটা থাকে।
দিদা দাদু।
এবং এই বাচ্চাটা কত সুন্দর একটা বাচ্চা, একজন বাবা মানে কি করে এরকম একজন ফুলের মতো সন্তানকে রেখে চলে যেতে পারে। এবং এই দিদা দাদুর একটা ছেলে একটা মেয়ে, ছেলে এই বাড়িতে বাবা মাকে রেখে আলাদা ভাড়া বাড়িতে থাকে, ছেলে বাবা মায়ের খোঁজ খবর নেয় না। তো খুব একটা খারাপ লাগার বিষয়। তো যাই হোক, এই বাচ্চাটা এসে আমার বন্ধু হয়ে গেছে, তাই তো? আমার দিকে তাকাও, তুমি আমার বন্ধু হয়ে গেছো না?
মুখে দিয়ে তাকাও
হ্যাঁ, ওই টাকাগুলো কার?
বলা
হ্যাঁ তোমার? এখনো আমার হাতে আছে, এখনো কিন্তু তোমার হয়নি। এবার টাকাটা যে তোমার হাতে দিলাম, এটা না গুনতে জানো? টাকা গুনতে জানো? গুনো তো দেখি কটা আছে গুনো। তো আমি এই বাচ্চাটার কাছে এসেছিলাম, একে আমার অনেক পছন্দ হয়েছে, একে আজকে আমি নিয়ে যাবো, ঠিক আছে?
গো যাও
না না আমি নিয়ে যাবো। তো এই বাচ্চাটার কাছে এসেছিলাম, এ খুব একটা কিউট একটা ভালো একটা বাচ্চা। তো যাই হোক, এর মা যেহেতু মারা গেছে, বাবা ছেড়ে চলে গেছে, তো বাচ্চাটা স্কুলে পড়ে, তো এলকেজিতে পড়ে, সুন্দর পড়াশোনা করে এবং পড়াশোনা ভালো না বলছে তুমি ভালো থাকবে, আমি তোমার কাছে আবার আসবো এবং আমি তোমাকে আবার অনেকগুলো করে কুরকুরে কিনে দিয়ে যাবো।
হ্যাঁ, পড়াশোনা ভালো। হুম
হ্যাঁ, তো আমি যতটুকু পারলাম আমার তরফ থেকে আমি কিছু টাকা দিয়ে গেলাম, ঠিক আছে?
হুম, আচ্ছা বাবা, হ্যাঁ,
এবং আপনাদের যা যা প্রয়োজন এই টাকা দিয়ে আপনারা কিনে নেবেন। হ্যাঁ, আর ভালো থাকবেন।
আচ্ছা
আমি দেখবো আবার আমি চেষ্টা করবো আপনাদের কাছে যদি আমি আসতে পারি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা বাবা, হ্যাঁ, আচ্ছা বাবা, আচ্ছা বাবা, তুমি আচ্ছা, তো তোমার দীর্ঘ আয়ু হোক বাবা, তুমি জানো আরও কতজনকে দিতে পারো, এরকম সাহায্য করতে পারো, আমি এটাই তোমাকে আশীর্বাদ করবো।
হ্যাঁ, ভালো থাকবেন, আশীর্বাদ করবেন যেন আবার আপনাদের কাছে আমি আসতে পারি। ঠিক আছে, ভালো থেকো, আসছি। হ্যাঁ, ভালো থেকো, আমি আবার আসবো। ঠিক আছে, না না অন্য সময় আসবো আবার।
বাবা একটু বসো, খাওয়া দাওয়া করে যাও
ভালো থাকেন, ঠিক আছে।
বাবা, একটু খাওয়া।